চলো আজ ছরা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর কিভাবে রান্না করব চলো একসাথে দেখি। ছরা বলতে কচুর ছড়া, ছড়াগুলো আমি কুটে নিছি। অবশ্য সব কিছু ভিডিও করি নেই, শর্টকাট টানিয়ে দিছি সব কিছু। তারপরে তোমরা যেন বুঝতে পারো ভালো করে আমি দিছি যেগুলো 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 দেওয়ার ওগুলো। আর ছড়া কচু তো আশা করি সবাই চিনো। আমি এখানে রসুন দিয়েছি আর পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি দিয়েছি টেস্ট হওয়ার জন্য, যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব। গোলাপি কালার হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। রসুন গোটা গোটা দিয়েছি, আর একটু তেলে ভাজি করার পরে এগুলো নরম হবে। মশলা দিয়ে কষানোর সময় আমি এগুলো চামচ দিয়ে থেতলা করে দেবো। আর এখানে মশলা বলতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ গুঁড়া আর মাংসের মশলার পকেট থেকে একটু মশলা দিয়েছি। দেখছো, এখানে মশলা দিয়ে আমি একটু পানি দিয়ে এবার কষাবো। কষানোর সময় এই রসুনগুলো আমি নরম হয়ে গেছে, এখন চামচ দিয়ে দিয়ে থেতলা করে দেবো। একটু ইয়ে করে দিলে হয়ে যাবে। তোমরা একটু গোল চামচ নিও। আমি আসলে হাতের কাছে আগে থেকে রেডি করে রাখি নাই, তাই একবার এই চামচ নিতেছি, একবার ওই চামচ নিতেছি। তোমরা হাতের কাছে মানে যেটা দিয়ে বেশি সুবিধা হবে চামচ যেটা, ওইটা ব্যবহার করবে। আমি রসুনগুলো যেগুলো গোটা গোটা রসুন ওগুলো থেতলা করে দিলাম। মানে বাটার তাড়াহুড়া ছিল, মানে বাটার ঝামেলা থেকে আর কি, এই যে এখন থেতলা করে দিলাম রসুনগুলো, যেন ঝুল সবগুলো মিশে যেন ঘন হয়ে যায়। মশলাগুলো কিন্তু আমি এই যে একটু পানি দিয়ে কষাইছি। আর এরপরে এখন গ্যাসটা বন্ধ করে দিছি এই জন্য যে আমার হাতে গরম ভাপ উঠতেছে। এরপর আবার চালু করে দিছি। রসুনগুলো থেতলা করে দিয়ে আমি গ্যাস আবার চালু করে দিছি। এরপরে কচুগুলো দিয়ে দিছি। কচু দিয়ে আমি ভালো করে এগুলোকে লাড়বো, ভালো করে এগুলো কষাবো আমি। এগুলা যে মশলার মধ্যে কচুগুলো কষানো হবে। আর ইলিশ মাছ যেহেতু নরম তাই আমি দিছি না, একসাথে দিলে লাড়লে হয়তো ভেঙে যেতে পারে, তাই লাস্টে দেবো। পরে দিয়ে দিলাম হালকা লাইরে এগুলো আমি এরপর পানি দিয়ে দেবো। আর ইলিশ মাছ কেন জানি ভাজি করে রান্না করলে আমার কাছে টেস্ট লাগে না, আমি এভাবেই রান্না বেশি করি। আর আমরা চিটাঙ্গারা এভাবেই রান্না করি। এখানে আমি অবশ্য কুমিল্লা থাকি, কুমিল্লাতে সব মাছ তারা ভাজি করে খায়, তবে ইলিশ মাছ এভাবে রান্না করলে মজা, কারণ ইলিশের টেস্টটা পাওয়া যায়। এরপর আমি ভালো করে কষানোর পরে এবার পানি পরিমাণ মতো পানি দেবো। পানি দিয়ে ভালো করে উতরাবো এগুলোকে। এর মধ্যে কচুও সিদ্ধ হয়ে যাবে, মাছগুলো সিদ্ধ হয়ে যাবে, ঝুল ঘন হয়ে যাবে। ময় মশলা কষিয়ে সুন্দর একটা টেস্ট আসবে। কালারটা অনেক সুন্দর আসছে, খেয়াল করে দেখো খুবই সুন্দর হয়েছে। এই ছড়া দিয়ে আমি ইলিশ মাছ রান্না করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা ট্রাই করে দেখতে পারো।